মহিলা সাহাবীকে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সালাম পাঠিয়েছিলেন? সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Voice of Islam two point zero এর আজকের আয়োজনে। আপনারা ইতিমধ্যে ভিডিও টাইটেল ও থাম্বনেইল দেখেই বুঝে ফেলেছেন যে আমরা আপনাদের জন্য আয়োজন করেছি চমৎকার ইসলামিক কুইজ প্রতিযোগিতার। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ আপনারা সবাই করতে পারবেন। তারপরেও আমি কিছু নিয়মাবলী আপনাদের জন্য বলে দিচ্ছি। এই ভিডিও আপলোড হওয়ার পর কমেন্টের মাধ্যমে Voice of Islam two point zero এই ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে প্রশ্নের সিরিয়াল অনুযায়ী উত্তর প্রদান করতে হবে। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য কিছু শর্ত রয়েছে। অবশ্যই প্রতিযোগীকে Voice of Islam two point zero এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজে ফলো দিতে হবে। এই ভিডিওটি প্রতিযোগীর নিজস্ব আইডিতে শেয়ার দিতে হবে ও প্রমাণস্বরূপ স্ক্রিনশট দিয়ে কমেন্ট করতে হবে। বিজয় নির্বাচন ও পুরস্কার বিতরণ সম্পর্কিত তথ্যাদি ভিডিওর শেষে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন শুরু করা যাক আজকের এই ইসলামিক কুইজ প্রতিযোগিতা। আপনাদের জন্য প্রথম প্রশ্ন, কোন সাহাবী হিজরি সন গণনা প্রবর্তন করেন? ক হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, জান্নাতের মধ্যে মানুষের বয়স কত থাকবে? ক তিরিশ বছর, খ তেত্রিশ বছর, গ পঁয়ত্রিশ বছর, ঘ বত্রিশ বছর। চলুন দেখে নেওয়া যাক তৃতীয় প্রশ্নটি। আরবি কোন মাসে ঈদুল ফিতর উদযাপন করা হয়? রমজান, খ শাওয়াল, গ জিলকদ, ঘ জিলহজ। চতুর্থ প্রশ্নটি হচ্ছে, মানবজাতির মধ্যে প্রথম হত্যাকাণ্ডের প্রচলন কে করেন? ক হাবিল, খ কাবিল, গ নমরুদ, ঘ ফিরাউন। এইবার আপনাদের জন্য এই পর্বের সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, কোন মহিলা সাহাবীকে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সালাম পাঠিয়েছিলেন? ক হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই আপনার সকল প্রশ্নসমূহ দেখে নিয়েছেন, তো আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে নিয়মাবলী অনুসরণ করে উত্তর লিখে ফেলুন। আমরা কিভাবে বিজয় নির্বাচন করব তা একটু আপনাদেরকে জানিয়ে দেই। সঠিক উত্তরদাতাকে আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হবে। এক্ষেত্রে সঠিক উত্তরদাতা একের অধিক হলে আমরা লটারির মাধ্যমে বিজয় নির্বাচন করব। অংশগ্রহণকারীর সংখ্যা যত বেশি হবে, পুরস্কারের সংখ্যাও তত বাড়ানো হবে। এছাড়াও প্রত্যেক সঠিক উত্তরদাতাকে সান্ত্বনা পুরস্কার প্রদান করা হবে। বিজয়ের নাম আমরা পরবর্তী ভিডিওতে প্রকাশ করব এবং বিজয়ের সাথে আমরা যোগাযোগের মাধ্যমে তার পুরস্কারটি তার নিকট পৌঁছে দিব। সঠিক উত্তর প্রদান করা সত্ত্বেও যে সকল অংশগ্রহণকারী শর্তসমূহ অনুসরণ করবেন না, তাদের উত্তর বাতিল হিসেবে গণ্য করা হবে। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অথবা ফেসবুক পেজে ফলো দেননি, তারা দ্রুত ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।